আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলমি শাক ভাজি। আর এই নিয়মে কলমি শাক ভাজি করলে দেখতে কিন্তু সবুজই থাকে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু এই কলমি শাক ভাজি অনেক টেস্টি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কলমি শাক ভাজি করার জন্য এখানে আমি তিন আটি কলমি শাক কেটে ধুয়ে নিয়েছি আর এভাবে করে কেটে নিয়েছি। চাইলে কিন্তু কুচি কুচি করে কেটে নিতে পারেন। এখন চুলে একটা প্যান বসিয়ে চার টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে এখানে দিয়ে দিয়েছি তিনটা শুকনা মরিচ ভেঙে। তো মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো মরিচটা ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। রসুন কুচিটাও একটু নেড়েচেড়ে ভেজে নেব কয়েক সেকেন্ড। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচা মরিচের ফালি। এখন নেড়ে চেড়ে ভেজে নেব গোল্ডেন ব্রাউন করে। তো পেঁয়াজটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব লবণ। এখানে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। তো লবণটা দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কলমি শাক। শাকগুলো প্রথমে দেওয়ার পরে কিন্তু অনেক বেশি মনে হয়, তারপরে দুই তিন মিনিট রান্না করার পরে কিন্তু শাক অনেকটাই কমে যায়। তো শাকগুলো দেওয়ার পরে একটু মিক্স করে নিচ্ছি। এখন তিন চার মিনিট রান্না করলে শাক থেকে কিন্তু একটু পানি বেরোবে। আর শাকটা কিন্তু দেখতে পারছেন অনেকটাই কমিয়ে এসেছে। তো আবার উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখতে পারছেন শাক থেকে কিন্তু পানি বেরিয়ে এসেছে। আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিচ্ছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন পাঁচ ছয় মিনিট পর পানিটা কিন্তু টেনে গেছে আর একটু শাকের গায়ে গায়ে পানি আছে। তো আরও তিন চার মিনিট এভাবে ভাজিটা নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর শাক রান্নায় কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, তাহলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো আমি ঢাকনাটা না দিয়ে কিন্তু ভাজিটা বানিয়ে নিচ্ছি। আর এর কারণে কিন্তু শাকের কালারটাও এরকম সবুজই আছে। তো এভাবে ছড়িয়ে দিচ্ছি আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি উল্টে পাল্টে।
তো আবারও এভাবে ছড়িয়ে দিচ্ছি আর উল্টে পাল্টে দিচ্ছি। তো ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আর একবার নেড়ে চেড়ে নিয়ে আমি চুলাটা অফ করে ভাজিটা নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে কালারটা। তো ভাজিটা কিন্তু হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। তো দেখতে পারছেন কালারটা কিন্তু সবুজই আসে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই নিয়মে কলমি শাক ভাজি করলে কালার এবং স্বাদ দুটোই ঠিক থাকে। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।